আসসালামু আলাইকুম। এই যে বাংলাদেশের অনেক নেতারা বলে, বিএনপির নেতারা বলে, ওই যে চাটুকার আছে ভারতের হিন্দুত্ববাদী দালাল, মানে ভারতীয় কুত্তা, যেটি মাহমুদুর রহমান বলছে, ভারতীয় কুত্তা যেগুলো আছে বলে যে আমরা ভারত আমাদের প্রতিবেশী। আরে ভারত আমাদের প্রতিবেশী না, সেভেন সিস্টার আমাদের প্রতিবেশী। সেভেন সিস্টার তো ভারতের অংশ হইলেও তারা স্বাধীনতা সংগ্রাম চালা যেতেছে স্বাধীনতা হওয়ার জন্য। পশ্চিমবঙ্গ আমাদের আমাদের প্রতিবেশী। পশ্চিমবঙ্গ যে যে যারা বাংলাভাষী, ওইখানে কারা কারা কাদের দখলে? এইটা হলো ওই যে বাংলাদেশ থেকে কিছু রোহিঙ্গা গেছে, যেমন ওই যে শুভেন্দু অধিকারী বরিশাল্লা মাল, মিঠুন চক্রবর্তী বরিশাল্লা মাল, এরা হইল মোদির দলের কট্টরপন্থী যে সন্ত্রাসী সংগঠনের সদস্য, এরা চালাইতেছে। মূলত ক্যালকাটার যারা পশ্চিমবঙ্গের স্থানীয় লোক আছে, বাংলাভাষী হিন্দু মুসলমান যারা আছে, তারা মূলত বাংলাদেশকে ভালোবাসে। তো সুতরাং আমরা ভারতের প্রতিবেশী না, আমরা পশ্চিমবঙ্গের প্রতিবেশী, আমরা সেভেন সিস্টারের প্রতিবেশী, আমরা মুর্শিদাবাদের প্রতিবেশী। কারণ এটি তো সব হইলো নিরীহ জনগণ, তারা চাচ্ছে দেশের স্বাধীনতা। আর যে ইউনুস নিয়ে যে বকবক করে, আরে বেটা ইউনুস তো বাপকা বেটা, ইউনুস দেখা দিছে ইউনুস কি জিনিস, সে কথার মাধ্যমে অস্ত্র দিয়ে না ভারতের ঘুম হারাম করে দিছে, সেটা ইউনিভার্সাল ট্রু। এবং যদি ডক্টর ইউনুস আজকেও যদি বলে সেভেন সিস্টার স্বাধীন, খালি সীমানায় গিয়ে যদি বলে আজকা স্বাধীন, স্বাধীন হয়ে যাবে। আরে তোরা বিএনপির মধ্যে যে নির্বাচন নির্বাচন করস, এই বেটা তোদের আন্তর্জাতিক কোনো মূল্য আছে? এই যে সালাউদ্দিন কস, আমির খসরু হস, ও ফখরুল্লাহ, ফখরুল্লাহ তো আমি লন্ডনে দেখছি, তার মহিলা কথাই না, তার সাথে কথা হয়েছে আমার, হাই হ্যালো কথা হয়েছে। তো এইসব অপদার্থ ডেট ওভার মাল দিয়ে কি হবে? দালাল, ভারতীয় কুত্তা, এগুলি তোরা দেশকে কি রক্ষা করবি? তোরা নির্বাচন নির্বাচন করস, তোরা তো নির্বাচন কইরা ওই ভারতের যে চুক্তিগুলো হয়েছে হাসিনার লগে এটি তোরা বলবৎ রাখবি, আর বিএনপিকে বেকসুর খালাস করবি লুট তরাজ গণহত্যা থেকে। এটাই তো তোদের মূল ব্যাপার, এটাই তো তোরা নিয়ে আসছ। তোরা ডক্টর ইউনুস নিয়ে যদি সমালোচনা করস সত্তর বার অজু করবি। ডক্টর ইউনুস একবারই আসছে বাংলাদেশে, আর আসবে না। আর শুধু বাংলাদেশ না, পুরো সাউথ এশিয়া একজন ডক্টর ইউনুস খুঁজে বার করে আমি চ্যালেঞ্জ। আমি বললাম তো, এখন যদি সেভেন সিস্টার সীমানায় গিয়ে ডক্টর ইউনুস বলে সেভেন সিস্টার স্বাধীন, সেটা সারা বিশ্ব স্বীকৃতি দিব, সেটা ইউনিভার্সাল ট্রু। মান্দার ভূতরা, তোরা নির্বাচন চোদাস, তোরা একুশ কোটি মানুষকে তোরা জিম্মি করে ফেলছ, সেটা ইউনিভার্সাল ট্রু। তোরা দেশটাকে ওই আগের মতন ফেসিবাদের কাছে ফিরাই নিতে আসো, সেই সুযোগ বাংলার মাটিতে হবে না ইনশাল্লাহ। আর এনসিপি এবং জামাতের জন্য সবচেয়ে বড় সুখবর হলো, বিএনপির লক্ষ লক্ষ কর্মী ইউরোপ আমেরিকাতে আছে, তারা বর্তমানে এই হিন্দুস্তানি বিএনপিকে পছন্দ করে না, সেটা ইউনিভার্সাল ট্রু। আমরা এখন জামাত এবং এনসিপির জন্য সবচেয়ে বড় সুখবর হলো, এই প্রবাসী ভোটগুলো এনসিপি এবং জামাতের পক্ষে যাবে, যারা কট্টর বিএনপি। কারণ বিএনপিকে কিনা জানা, বিএনপির তৃণমূল বহুত শ্রম দিয়েছে, বহুত নির্যাতনের শিকার হয়েছে। সুতরাং আমরা নির্যাতিত শিকার হয়েছি, আমরা জুলুমের শিকার হয়েছি, ওই ভারতের চাটুকারের জন্য না। এটি ইউনিভার্সাল ট্রু। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ডক্টর ইউনূস জিন্দাবাদ, ওসমান হাদি জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।